আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সকলে ভালো আছেন। তো বর্তমানে কিন্তু টেলিগ্রাম বট মাইনিংটা কিন্তু খুবই হাইপে আছে এবং রিসেন্ট টাইমে কিন্তু ডক্স থেকে কিন্তু অনেক ইউজার বুম ব্লাস্ট প্রফিট করেছে এবং টেলিগ্রাম বট মাইনিং ট্রেন্ডিংয়ে থাকার জন্য নতুন যে মাইনিং বা বিভিন্ন বড় বড় প্রজেক্টগুলো সেগুলো কিন্তু এই কনসেপ্টের উপরেই তারা কিন্তু তাদের প্রজেক্টটা লঞ্চ করাতে চাচ্ছে, ঠিক আছে। এই জন্য কিন্তু ম্যাক্সিমাম প্রজেক্টগুলোই কিন্তু এখন টেলিগ্রামের মাধ্যমে হচ্ছে তারা লঞ্চ করাতে চায়, ঠিক আছে। সো সে তেমনই একটি মাইনিং প্রজেক্ট আজকে আপনাদের মাঝে শেয়ার করবো, যেইটা যেইটা বাইন্যান্স ল্যাব সাপোর্ট করে, ঠিক আছে, এবং হচ্ছে বিএনবি চেইন হচ্ছে তাদেরকে ফলো করে এবং কয়েন মার্কেট ক্যাপও তাদেরকে ফলো করে। জাস্ট আমি প্রুফ দেখাবো, দেন হচ্ছে আপনারা ভিডিওটি দেখে ডিসাইড করবেন আপনারা কাজ করবেন কি না। আচ্ছা, তো আজকের হচ্ছে যে মাইনিং প্রজেক্টটি দিব সেই প্রজেক্টটি হচ্ছে Sidekick, ঠিক আছে। দেখেন অলরেডি কিন্তু ভেরিফাইড এবং সবচেয়ে মজার বিষয় এটা কিন্তু ব্যাক বাই হচ্ছে বাইন্যান্স ল্যাব, অর্থাৎ বাইন্যান্স ল্যাব কিন্তু এদের সাথে সংযুক্ত আছে, আর কিছুই লাগে না, একটা প্রজেক্টের এইটুকুই কিন্তু এনাফ, ঠিক আছে। আচ্ছা, তারপরেও আমি দেখাচ্ছি, দেখেন এখানে যদি ফলোয়েড বাই যদি ক্লিক করি, দেখেন কয়েন মার্কেট ক্যাপ কিন্তু তাদেরকে ফলো করতেছে। এবং আরেকটা মজার বিষয় আপনাদের দেখাচ্ছি, ওয়েট করেন, জাস্ট এইখানে আমি লিখে দিব, সরি, এই যে বিএনবি চেইন, দেখেন বিএনবি চেইন ফলোয়েড বাই যদি দিই, দেখেন একটু স্ক্রল ডাউন করে নিচে যদি আমরা আসি দেখতে পারবেন এখানে কিন্তু তারাও ফলো করতেছে। এই দেখেন সাইড কিক্স কে কিন্তু তারা ফলো করতেছে। তাহলে কি বুঝলেন, এই প্রজেক্টটার সম্পর্কে আর কোনো কিছু বলার রাখে না, কারণ হচ্ছে B N B chain, coin market cap এবং বাইন্যান্স বাইন্যান্স ল্যাব কিন্তু তাদেরকে সাপোর্ট করতেছে। সো এই প্রজেক্টে সকলেই জয়েন করবেন, ঠিক আছে। আর আমি যেগুলো প্রজেক্ট শেয়ার দিই প্রত্যেকটা প্রজেক্টই কিন্তু খুবই স্ট্রং প্রজেক্টগুলো, সো আপনারা নির্দ্বিধায় কাজ করতে পারেন এবং পরবর্তীতে সব আপডেটও কিন্তু আমি জানাই দিই। সো এই নিয়ে পেমেন্ট নিয়ে আপনাদের কোনো প্রবলেম হয় না, কারণ কখন কী করবেন সমস্ত কিছু আমার টেলিগ্রাম চ্যানেলে জানাই দেই, ওকে। আচ্ছা, তো এই প্রজেক্টটা আপনারা কীভাবে জয়েন করবেন, এই জন্য হচ্ছে আপনাদের ভিডিও ডেসক্রিপশন বা কমেন্ট বক্সের একটা ক্লিক দিবেন। কমেন্ট বক্সে ক্লিক দেওয়ার পরে পিন কমেন্টে আমাদের টেলিগ্রাম চ্যানেল বা এই অফার লিঙ্কটি পেয়ে যাবেন। জাস্ট এই অফার লিঙ্ক ক্লিক দেওয়ার পরে আমাদের টেলিগ্রাম চ্যানেলে নিয়ে আসবে, জাস্ট জয়েন লেখা থাকবে, আপনারা জয়েন করে নেবেন, কারণ ওইখান থেকে কিন্তু আপনি নিত্য নতুন সকল অফারে জয়েন করতে পারবেন এবং এই সমস্ত অফারে যখন আপডেট আসে সমস্ত কিছু কিন্তু আমার টেলিগ্রাম চ্যানেলেই সবার আগে জানাই দিই, ঠিক আছে। আচ্ছা, এবং হচ্ছে এর পরবর্তীতে আপডেট এবং হচ্ছে বিস্তারিত জানার ভিডিও কিন্তু আমার ইউটিউব চ্যানেলে জানিয়ে দিই, ঠিক আছে। সো ভিডিওটি হচ্ছে দেখে দেন হচ্ছে যদি মন চায় তো আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, তাহলে আমার ভিডিও সবার আগে আপনি পেয়ে যাবেন, ওকে। এখন হচ্ছে কীভাবে জয়েন করবেন দেখাই দিই, জাস্ট এই জয়েন লিঙ্কে ক্লিক দিবেন। আমি আবারও বলতেছি, আপনারা এই আজকের এয়ারড্রপের লিঙ্কটা পাবেন আমার কমেন্ট বক্সের পিন কমেন্টে, ওকে।
তো এখান থেকে জয়েন লিঙ্কের উপর একটা ক্লিক করে দিবেন, তারপর একটু ওয়েট করার পর আপনাদের মাঝে এরকম ইন্টারফেস চলে আসবে। তো এখান থেকে আপনারা স্টার্ট নামে যে অপশন আছে জাস্ট এইখানে একটা ক্লিক করে দিবেন, তারপর আপনাদের মাঝে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। সো এখান থেকে কী করবেন, জাস্ট ট্যাপ টু স্টার্ট বা এই যে প্লে, এই দুই দুইটা জায়গার ভিতর যে কোনো একটা জায়গাতে আপনারা সুন্দর মতো ক্লিক করে দিবেন। ওকে, সো আমি ট্যাপ টু স্টার্টে ক্লিক দিলাম, আপনারা চাইলে প্লেতেও ক্লিক দিতে পারেন। সো এখানে দেওয়ার পরে আপনারা কী করবেন, এই যে এখান থেকে স্টার্ট অপশনে একটা ক্লিক দিয়ে দিবেন। তারপরে এই পেজটা একটু লোড নেবে, একটু ওয়েট করবেন, ঠিক আছে। সো করার পর আপনাদের মাঝে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। তো এর ভিতরে আসার পর আপনারা কী করবেন, জাস্ট এই রিওয়ার্ড অপশানে ক্লিক দিলে আপনার ডায়মন্ডগুলো এখানে দেখতে পারবেন, ঠিক আছে। তারপরে এখান থেকে যে ইনভাইট অপশানে ক্লিক দেওয়ার পরে এই যে ইনভাইট এ ফ্রেন্ড এখানে একটা ক্লিক দিবেন, ঠিক আছে। তারপরে এটা কপি হয়ে যাবে, আপনার বন্ধুদের মাঝে শেয়ার করতে পারবেন। সো এটাই ছিল ভিডিও। সো অফারটি খুবই ভালো, তো আপনারা সকলে জয়েন করতে পারেন, ঠিক আছে। কোনো রকম প্রবলেম হলে আমাদের সাপোর্ট গ্রুপ অবশ্যই জানাবেন এবং টেলিগ্রাম চ্যানেলে মাস্ট বি জয়েন থাকবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নতুন একটা ভিডিওতে। আসসালামু আলাইকুম।